এটা আমাকে দেখো ছবি দেওয়া। ওহো,
এটা কি কি গড় চুমুক 54 গেট, মানে আপনার বাড়িটা? ও এগুলো জানি না, উলুবাড়িয়া জানি, কিন্তু যেটা বললেন সেটা আমি জানি না। বলছি দাদা, আপনি তো আমার বাড়িতে কে কে আছে জিজ্ঞেস করলেন, আপনার বাড়িতে কে কে আছেন আপনি বলুন। দু ভাই আছে, বোন আছে, আমার তিন ভাই বোন, দিদিও নেই।
আর একটা তিনজন ভাই আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, তাহলে দুই ভাই এক বোন, ঠিক বলেছি?
একটা বিজু মামাকা।
আচ্ছা, আমার মেয়ে পাশ থেকে বলছে আমার কাকাদের ছেলে আছে আরও দুটো ভাই, এই জন্য বলছে। বলো বিজু মামাও আছে।
ও মাম, বিজু মামার সাথে দেখা করো বলতে তুমি আমাকে।
আচ্ছা, মা আছে, বাবা নেই? আচ্ছা, সবাই আছে। মানে বৌদি মানে মা, ও আচ্ছা, তাহলে মা নেই, বৌদি দাদা, তাই তো? ও আচ্ছা, ভালো। মা বাবা নেই? তুমি যদি আমাদের বোন হও। হ্যাঁ আমি তো বোনই, তাহলে হতে পারো আমার তিন ভাই। ও আচ্ছা, নিশ্চয়ই না, বোন হওয়ার কি মানে এখন? আসলে কি বলতো, এখন দেশের যা পরিস্থিতি, তো কেউ বোন দাদা এগুলো বলতেও ভয় পায়। না, না হওয়ার কিছু নেই, ঠিক আছে, বল দাদা বলেই তো ডাকছি না, বোন হতে কোনো ইয়ে নেই। বোন নেই, তুমি যদি আমার বোন হতে চাও তাহলে। হ্যাঁ, কোনো।
ও, বাবা মারা গেছে, মা আছে। আমারও সেম কেস। আমার বাবা এক বছর হয়নি এখনো, এই 9 মাস মতো আমার বাবা মারা গেছে, আমার মা আছে, ভাই আছে।
তোমার সঙ্গে আমার হ্যাঁ, আমার দাদু কারণ আমি বলছি।
হ্যাঁ, না শুনেছি।
আমার
বললাম যে ঠিক আছে, বললাম আপনার বাবা মারা গেছে, আমারও বাবা মারা গেছে, এক বছরও হয়নি এখনো, এই 9 মাস মতো হলো। আমারও মা আছে, একটা ভাই আছে আর একটা বোন আছে।
যাও তুমি এইসব, আমি যাবো না।
বললাম তো শুনেছি, তারপর তো তুমি কোনো উত্তর দিচ্ছ না।